যত নির্বাচন সামনে এগিয়ে আসছে তত একটা জিনিস দাবি করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে যে বাঙালিদেরকে বাইরের রাজ্যে বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, কি বলবেন?
দেখুন, এটা যে ফলস অভিযোগ সেটা এর আগে বেশ কিছু তথ্য দিয়ে আমাদের রাজ্য স্তরের নেতারা বুঝিয়ে দিয়েছে। তো মূল বিষয় হচ্ছে এদের কাছে হাতে কোনো এজেন্ডা নেই, ইস্যু নেই, তাই এই বাংলা ভাষা বাঙালি নিয়ে এরা মন্তব্য করছে যাতে মানুষের মনে কিছুটা জায়গা তৈরি করা যায়। এর আগে আপনি লক্ষ্য করেছেন এরা বিভিন্ন জায়গায় সভা করতে গিয়ে বাঙাল বাংলার যে ইতিহাস তাকে বিকৃত করছে। কোনো নেতা বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর দু হাজার চোদ্দো সালে তার আমাদের যে বন্দে মাতরম সেটা লিখেছিলেন, আমাদের ওখানে ওই আরামবাগের দিকে কোনো নেতা বলছেন, বা বিভিন্ন নেতারা এরকম মন্তব্য করছেন যাদের বাংলা ভাষা সম্বন্ধে কোনো জ্ঞান নেই, বাংলার ইতিহাস সম্বন্ধে জানা নেই, তারা বাংলা ভাষা নিয়ে বড়াই বড়াই করে বলছে। এটা একটা ইস্যু এজেন্ডা তৈরি করার চেষ্টা যাতে ভোটেতে কিছুটা সুবিধা পাওয়া যায়, এছাড়া অন্য কিছুই নেই।
আচ্ছা, আজকের মুখ্যমন্ত্রী দাবি করলেন যে ডবল ইঞ্জিন সরকার সবচেয়ে বড় চোর, কিভাবে দেখছেন?
কে চোর আর কে চোর নয় এটা মানুষ দেখতে পাচ্ছে। এমনই এমনই একটা দল যে দলের রানিং বিধায়ককে তার ফোনকে কাদায় ছুড়ে দিতে হচ্ছে নর্দমাতে এবং তাকে নর্দমা থেকে তুলে নিয়ে আসতে হচ্ছে, সেই ছবি আজকে ভাইরাল হচ্ছে। এটা তো সামান্য একটা ঘটনার কথা বললাম, বাকি আপনারা জানেন যে প্রতিদিন কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের নেতা চুরির দায়ে অ্যারেস্ট হচ্ছে, তারা আবার বড় বড় কথা বলছে, এই কথা মানুষ বোঝে।
আচ্ছা, বা মুখ্যমন্ত্রী দাবি করছে আজ যেটা বাংলা করছে পরবর্তীতে সেই কাজটা মানে বাইরের রাজ্য করছে, কিভাবে দেখছে?
একটা সময় ছিল বাংলাদেশকে পথ দেখাতো, এখন আমাদের দুর্ভাগ্য এখন বাংলাদেশকে পথ দেখায় না। বাংলা আজকে বাঙালিদের অপমান হচ্ছে আমাদের রাজ্যের সরকারের জন্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য। অন্য রাজ্যে গেলে আজকে বাঙালিদেরকে দেখে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থার জন্য আমাদেরকে অপসরে পড়তে হয়।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো দাবি করছেন অনেকগুলো তারা প্রকল্প দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে হাজার একটা প্রকল্প দিয়েছে বাঙালিদের জন্য, কি বলবেন?
স্বয়ং মুখ্যমন্ত্রীর কোনো প্রকল্প নেই, কেন্দ্রীয় প্রকল্পকে চুরি করে রাজ্যে চালাচ্ছে নিজের নাম দিয়ে, সেগুলো ধরা পড়ে গেছে, আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন প্রকল্প।
ঠিক।